হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ যে লোকনাথ বাবার ধামে গিয়েছিলাম, অর্থাৎ চাকলায়। তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করার ইচ্ছা আছে এবং তোমরা যতটা আমরা পেরেছি ততটা আমরা শেয়ার করার চেষ্টা করেছি। দেখো কি সুন্দর অপরূপ দৃশ্য, কি শান্তি এই জায়গায়। তোমরা আশা করি অনেকেই গিয়ে থাকবে এইখানে। আর দেখতে পাচ্ছ হাতে পুজোর ডালা ছিল, অর্থাৎ আমরা পুজো দিয়েছি। পুজো দিয়ে আমরা আজকে চলে গিয়েছিলাম চাকলা কচুয়া ধামে, অর্থাৎ লোকনাথ বাবার জন্মস্থানে। দেখো কি অপূর্ব দৃশ্য, এত শান্তির মুহূর্ত আমরা শহরে পাই না এরকম। তার মধ্যে রোদ্দুর, রোদ্দুরের মাঝেও হঠাৎই একটা প্ল্যান হয়ে গেল, তাই চলে গেলাম। দেখতেই পাচ্ছ হাতে রয়েছিল পুজোর ডালা এবং পুরো মন্দিরটা প্রথমে একটু ঘুরে ঘুরে দেখলাম। ঘুরে দেখার পরে ধীরে ধীরে আমরা মাঠের দিকে চলে যাচ্ছিলাম। দেখো কি সুন্দরভাবে মন্দিরটা আমরা দেখাবার চেষ্টা করছি তোমাদের সবাইকে। তোমাদের পছন্দ হলে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আমরা ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি, দোতলায় উপরে গিয়ে যাচ্ছি। দেখো মানে এত সূক্ষ্ম নিখুঁত কাজ বলার নয়। এমনকি এই যে মার্বেল দ্বারা যে মন্দিরটা নির্মিত করেছে, এত সুন্দরভাবে করেছে যে এক ফোঁটা ধুলোকণাও পর্যন্ত নেই। এখানে সকলে বসে থাকছে এবং বিশ্রাম নিচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে। সঙ্গে দেখো কালকে তো আমরা সকলেই জানি যে কালকে দোল ছিল, আজকে তারপরেও চলে গেলাম। দেখো তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে এখানে, তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে দেখো কতদিনকার পুরনো এই ঘন্টাটা ছিল। আরও দেখো সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি আরও সব কত মহিলারা রয়েছে। তাদের মাঝখানেও আমরা যখন এই ভিডিওটা করছিলাম তখন তারা আমাদের দিকে অদ্ভুত দৃশ্যে তাকাচ্ছিল। তাছাড়াও অনেক কিছু জানলাম যে হ্যাঁ, এই শয্যাটাতে নাকি বাবা লোকনাথ উনি থাকতেন এবং এই স্থানে নাকি উনি বসতেন। এবং দেখো এখানে কত কিছু আছে, মানে শিব পার্বতীর মূর্তি রয়েছে, তারপরে পুরো যেরকম জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গোপাল, আরও অনেক প্রভুরা রয়েছে। এবং দেখো পুরো এই যে যেই জায়গাটাতে আমরা তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে যাবতীয় যাগযজ্ঞ এখানে হয়, এমনকি এখানে বিবাহ পর্যন্ত হয়। আমরা সেই স্থানটা দেখে এসেছি। দেখো উপরটা মন্দিরে, যেখানে বাবা এখন প্রস্থান করেছেন সেই জায়গাতে রয়েছে এই হোমকুণ্ড এবং এখানে রয়েছে কত ভক্তদের সমাগম। এইখানে প্রায় প্রত্যেক দিন কিছু হোক না হোক হাজারো মানুষ আসে শুধুমাত্র বাবাকে একবার দর্শনের জন্য। আর এই রকম শান্তি আমরা কোনো জায়গায় পাই না। তার মধ্যে এত রোদ্দুর ছিল যে মাঠের মধ্যে আমরা যেতেই পারছিলাম না, তবুও কত লোক ছিল। তারপরে আমরা চলে গেলাম একটু ধূপ মোমবাতি জ্বালাতে। ওখানে বেদি ছিল, সেইখানেই আমি ধূপ মোমবাতি জ্বালালাম এবং ওখানে দিলাম, বাবাকে দেখালাম। দেখো না সামনে দেখো কত লোকজন দাঁড়িয়ে পড়েছে। একটা সময় হলো যখন আমার মাথাটা গরমই হয়ে গেছে, আমি বলছি সরে যাও তোমরা, আমাদেরকেও তো একটু দেখার সুযোগ করে দাও। এইখানটাতেই আমরা সকলে দিলাম, দিয়ে তারপরে আমরা আবার চলে যাব ভোগের স্থানে। দেখো দেখে ঠিক যেন মনে হচ্ছে মায়াপুরের স্থান। মায়াপুরেও ঠিক এরকমভাবেই আমাদেরকে ভোগ দেওয়া হয়। আমরা এই দেখো কয়েকশো মানুষ এখানে রয়েছে। দেখো একবার তোমরা। আমাদের কোনো টেবিল চেয়ারের দরকার হয়নি, আমরা সাধারণত এমনি নর্মালভাবেই আমরা বসে খেয়েছি, কিন্তু এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা দেখেছি, বাবাকেও পর্যন্ত আমরা দেখেছি এত সুন্দরভাবে। কচুয়াতে গেছিলাম। দেখো এই যে মন্দিরটা আমরা দেখাচ্ছি তোমাকে, এইটা হচ্ছে কচুয়া ধাম, অর্থাৎ যেখানে জন্মস্থান, সেইখানে বাবা ব্রহ্মচারীর পবিত্র স্থান এটাকে বলা হয়। তোমরা প্লিজ এইটা দেখো এবং সকলকে দেখার সুযোগও করে দিও। এক একটা মানে জায়গায় এত সুন্দরভাবে শান্তির পরিবেশ আমরা দেখে থাকি যে মনেই হয় না যে আমরা আবার ফিরে আসি আমাদের নিজ বাসস্থানে। দেখো এখানে সেই রকমভাবে এখানটায় ভিড় ছিল না যদিও, যেহেতু আমরা ভোগ খেয়ে দিয়ে আমরা দুপুরে আমরা এসছিলাম তার জন্য। দেখো একবার এত রোদ্দুরের মধ্যেও তোমাদেরকে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। এমনকি মানে কচুয়ায় এরকম কোনো মানে নিজস্ব কোনো ইয়ে নেই যে হ্যাঁ আমরা নিজেরাই পুজো দিতে পারি, নিজেরা নিজেদের নাম গোত্র সব কিছু দিয়েই আমরা পুজো দিতে পারি। আমরা দেখো হঠাৎই আমরা এখানে বসে বসে পড়লাম, অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। টাটা।